আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। অস্থির বশীকরণ, যে কোনো নারী বাধ্য হয়ে যাবে আপনার সাথে মিলিত হওয়ার জন্য। পরীক্ষিত তাবিজ, জ্বালানি নকশা। তো কিভাবে কাজ করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। তাবিজ 7টা জ্বালাইতে হবে শনিবার মঙ্গলবার সকালবেলা। তাবিজ 7টা একসঙ্গে লিখে নেবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখে নেবেন। 7টা এক বৌঠকে বসে 7টা তাবিজ লিখবেন, 7টা নকশা। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে সলিতা বানায় রাখবেন। 7টা সলিতা বানাবেন, কালো সুতো দিয়ে পিছিয়ে রাখবেন। মাগরিব নামাজের পর, সন্ধ্যার সময় মাগরিব নামাজের পর একটা তাবিজ, একটা নকশা সলিতা মোমবাতির আগুনে জ্বালাইবেন। যার উপর কাজটি করবেন তার ধ্যান খেয়াল মাথায় রেখে আপনি একটা নকশা আগুনে জ্বালাই দেবেন। এইভাবে পরপর 7 দিন জ্বালাইবেন। তবে 5 দিন 3 দিনের মধ্যে রেজাল্ট চলে আসবে। তবে তাবিজ আপনাকে 7 দিনই জ্বালাইতে হবে। খুব পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন আপনারা। যার উপর প্রয়োগ করবেন সে অস্থির হয়ে যাবে, সে আপনাকে ছাড়া তার ভালো লাগবে না, অস্থিরতা ফিল করবে। পরীক্ষিত তাবিজ সবার জন্য এজাজত অনুমতি আছে। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।